দিনভর টানা বৃষ্টিতে ডুবল বীরভূম জেলার ইলামবাজার ব্লকের বিলাতি গ্রাম পঞ্চায়েতের গোলটুকুরি জগদলপুরের মাঝে বাগানপাড়া। একইভাবে জলমগ্ন হলো বোলপুর পৌরসভার খাসপাড়া, গুরুপল্লী সহ বিভিন্ন এলাকা। দিনভর টানা বৃষ্টিতে ডুবল বীরভূমের বিভিন্ন জায়গা। বেশ কিছুদিন ধরে বৃষ্টি হলেও চাপা গরমে নাজেহাল বীরভূমের মানুষজন। দফায় দফায় বৃষ্টি হলেও সেইভাবে জল জমেনি কোনো জায়গায়। কিন্তু এদিন গভীর রাত থেকে টানা লাগাতার বৃষ্টিতে ডুবল বীরভূমের বিভিন্ন জায়গায়। বোলপুর পৌরসভার বেশ কিছু যেমন এলাকা, গুরুপল্লী, খাসপাড়া সহ বিভিন্ন এলাকায় জলমগ্ন হয়েছে। একইভাবে ইলামবাজার ব্লকের নামরদেরোড়া, গুড়িশা, বাতিকার, বিলাতি গ্রাম পঞ্চায়েতের গোলটুকুরি, জগদলপুরের বাগানপাড়া সহ বিস্তীর্ণ এলাকা। একইভাবে কসবা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন জায়গায় জলমগ্ন হয়েছে। যদিও প্রশাসন তৎপর।
সব ডুবে গেল।
এখানে বেরিয়ে আসবি যা, সব শেষ হয়ে যাবে, পরে আসবি তোরা।
দূরে থেকে করো, দূরে থেকে।
চলো, চলো, পাঠিয়ে দাও, পাঠিয়ে দাও, কাকে পাঠাবার আছে? পাঠিয়ে দাও। টোটোটাকে পাঠিয়ে দাও।
ও মা, তাহলে এমনি করে কি করে হবে? এমনি করে তাহলে কি করে ঘর করে? আমার ঘরে ঢুকবে না পানি, আমি উঁচু করে দিয়েছি।
এই বালিগুলো মানে ওই দিক থেকে ভেসে এলো সব। আর কত বালি এইখানটাতে। হ্যাঁ, সিঁড়িটা ডুবে গিয়েছিল তো। দুটো সিঁড়ি ছিল লাই, তাই জন্য তো অতটা উঁচু করা। বাপরে, সব তো ডুবে গেছে, ইট পাথর সব।
বললে ডুবে গেল আমাদের বাঁধগুলা। আমাদেরকে লে ক্যামেরায় ছাড়, ক্যামেরায় লে রে, মানে আমাদেরকে একটু ভাইরাল হবি তো হবি। ডুবে গেলাম আমরা আজকের মতো। দেখো পানি দেখো, ডিঙিতে দাঁড়িয়ে আছি।
এইদিকে আয়, ভেতরে দেখ।
এটা হোক না হোক, মনটা তো বুঝবে।
হ্যাঁ, সাংঘাতিক অবস্থা তো। এরকম অবস্থা তো আমাদের গ্রামে আগে কখনো দেখি নাই।
প্রচণ্ড বৃষ্টিতে এই যে দুর্যোগ আরম্ভ হয়েছে, সেই দুর্যোগে আমরা বিশেষ করে তৃণমূল কংগ্রেসের যারা নেতৃত্ব আছে, প্রতিটি গ্রামে গ্রামে তাদের খোঁজখবর নিয়ে বলেছি, যারা মাটির বাড়িতে বাস করে তাদেরকে নিরাপদ স্থানে সরিয়ে তাদেরকে পানীয় জল থেকে শুরু করে খাবার ব্যবস্থা করা এবং প্রশাসনকেও আমরা বলেছি যে আপনারা প্রশাসনিকভাবে যেসব মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যেসব মানুষ খুব দুর্বিষহ অবস্থায় আছে, তাদেরকে রেস্কিউ করে নিরাপদ স্থানে রেখে তাদেরকে খাবার, পানীয় জল থেকে শুরু করে যা যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আবেদন করেছি। এবং আমি সকাল থেকেই ম্যাক্সিমাম গ্রামে আমরা যাচ্ছি, সেই গ্রামে গিয়ে দেখছি ভয়াবহ পরিস্থিতি এই মুহূর্তে। অনেকের তিরপল দরকার, অনেকের বাড়ি হয়তো মাটির বাড়ি ভেঙে গেছে, তাদেরকে আমরা নিরাপদ স্থানে রাখার ব্যবস্থা করছি। এটা আমরা দলীয়ভাবে প্রত্যেকটা নেতৃত্বকে নির্দেশ দিয়েছি, তারা প্রতিটি অঞ্চল অঞ্চলে তারা ঘুরে তাদের রিপোর্ট সংগ্রহ করে আমরা তাদের ব্যবস্থা করছি।